হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকের গুরু পূর্ণিমার দিন, কেউ ফোনটা স্কিপ করবে না, আশা করি সবার ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, চলে গেছিলাম কালীঘাটে। তো গুরু পূর্ণিমা, এটা আমার গুরুদেব। আর ছোট্ট করে বৃহস্পতিবার ছিল, পুজোও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা রেডি হয়ে চলে গেছি কালীঘাটে। তো দেখো যেতে যেতে অনেক দোকান, অনেক কিছু জিনিসপত্র। তো আমরা চলে গেলাম। একজনের আগের দিন মঙ্গলবার দিন আমার হাজব্যান্ড একাই গেছিলো, গিয়ে পুজো দিয়েছে, তারপরে মেয়েকে নিয়ে যাবে বলে। তো আমাদের কপালটা সত্যি অনেকটাই ভালো ছিল। তো আমরা ওখানে জিনিসপত্র রেখে পেঁড়া নিয়ে আর এই যে ফুল নিয়ে নিয়েছি, ফুল নিয়ে ওখানে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু ওটা দেখতে দেয়নি মানে। আর এখানে এই যে ওধারে বলি হচ্ছে, তোমাদেরকে দেখায়নি। ওই যে ওখানে বলি হচ্ছে, ওই সাইডে বলি হয়ে দিচ্ছে এই ভিডিও করার সময়, কিন্তু আমি দেখাইনি। তারপরে এই যে মহাদেবের মাথায় জল ফেলে দিলাম। তো দিয়ে ওখানে পুজো টুজো করে, তো দেখো এখানে একটা হোম হচ্ছে, আর ওই যে দূর থেকে দেখাচ্ছে ওখানেও একটা বলি দিচ্ছিল। আর আমি ওগুলো ভালো লাগে না আমার দেখতে। আর এই যে তারপরে বেরিয়ে চলে এসেছি দোকানে। তারপরে আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাব। এই যে দেখো এখানেই বলি হচ্ছে, এই যে এই যে যে বলিটা কিন্তু অন্ধকারের দিকে দেখা যাচ্ছে না। তারপর এখানেই যে হোম হচ্ছে। আর আমার মানে ভিডিওটা একটু ভুল হয়ে গেছে দিতে, তো তোমরা কেউ কিছু মনে করো না। এই যে মা কালীর মন্দির, আর ওখানে ভিডিও করতে যাচ্ছিলাম কিন্তু ভিডিও।
আর আমাকেও ভুলো না।
তারপরে এই যে গঙ্গার জল দেখেছো, গঙ্গার জোয়ার এসছে, তার এখানে ফটো তোলার নিষেধ আছে, আমি ভুল করে আগে তুলে নিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে সব অনেক ঠাকুর আছে। তারপরে আমরা ধূপ নিয়ে এখানেও মহাদেবের আছে, আর এখানে বেহুলা লক্ষিন্দর আছে। সবাইকে আমি, আমার মেয়ে আর দিদি গেছিলো। তারপরে ওখানে পুজো টুজো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওখানে কচুরি খেতে গেছি, কচুরি মিষ্টি আর তরকারি দিয়ে খেয়ে ওখানে এই গানটা আমি রিলস একটা বানালাম। তারপরে আমার মেয়েকে কচুরি দেওয়ার সময় বলছে খাওয়ার সময় কেন ভিডিও করছো, ও রেগে যাচ্ছে মুখটা দেখো। তারপরে আমরা কিছু কিনে বাড়ি চলে আসলাম। প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আমি শাখা পলা কিনেছি, নেল পালিশ, মেয়ের জন্য চুড়ি আর এই একটা কিনে নিয়েছি মেয়েকে।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः।